দোস্ত আল্লাহর কসম বে নামাজি ছেলেরা এই আব্বা তোদের প্রত্যেককে বলি বাফ আল্লাহর কসম তোদের নামাজ পড়তে মন চাইবে রে বাপ সেজদা দিতে মন চাইবে সেজদা দিতে মন চাইবে আব্বা হাসরের ময়দানে হলো সেদিন মন চাইবে খুব নাফরমান বলবে মাওলা আজ আমি নিশ্চকে হাসর দেখলাম আজ আমি আখেরাত দেখলাম আজ আমি কবরও দেখেছি আজ আমি জাহান্নামও দেখেছি আর আমি সব শুনছি মাওলা আপনার জবান শুনলাম ফেরেস্তার আওয়াজ শুনলাম জাহান নামের গর্জন শুনলাম সব দেখছিও শুনছিও কাজেই আজ আমি নিশ্চিত ইন্না মুখি নুন আজ আমি কবর আখেরাত হাসর মিজান ফুলসেরাত সব বিশ্বাস করছি অতএব আজকে আপনি আমাকে এই আখেরাত থেকে হাসরের মাঠ থেকে আপনি আমার আরেকবার দুনিয়ায় পাঠান আমি যদি এবার যেতে পারি না আমাল সলিহান হান ন্যাকামল করব আমি নেকামল করব কারণ আমি তো নিশ্চকে জাহান নাম দেখলাম আমি আসরের মাঠ দেখলাম আমি ভাবছিলাম এগুলো হবে না আজ তো চোখের সামনে দেখে বুঝলাম এগুলো হলো অতএব আমি এখন দুনিয়ায় যেতে চাই আমি আমল করতে চাই আমি আপনার আনুগত্য করতে চাই দোস্ত আল্লাহর কসম বে নামাজি ছেলেরা এই আব্বা তোদের প্রত্যেককে বলি বাফ আল্লাহর কসম তোদের নামাজ পড়তে মন চাইবে রে বাফ সেজদা দিতে মন চাইবে সেজদা দিতে মন চাইবে আসরের ময়দানে হলেও সেদিন মন চাইবে খুব আল্লাহ আপনি একটু সুযোগ দেন না রে মাওলা একটা সেজদা দেই আপনারে একটা রুকু করি মাওলা আমার সিরিয়ালাইতে তো হয়তো দেরি আছে মাওলা আমারে তো বিচারের জন্য হয়তো সিরিয়ালে আরো পরে ডাকবে এই ফাঁকে আমি আপনারে একটা সেজদা দেই আল্লাহ বলেন ওয়ালাউ শিনা লা কুল্লা নাফসিন হুদাহা এই না ফরমান আমি চাইলে তো দুনিয়াতেই প্রত্যেককে সেজদা দিতে পারতাম দেওয়াইতে পারতাম আমার আনুগত্য করাইতে পারতাম আমার জমিন আমার আসমান আমার সূর্য আমার চাঁদ আমার রাত আমার দিন আমার নিঃশ্বাস আমার অক্সিজেন আমার হার্ট বিট সবই তো আমার আমি চাইলে পারতাম বান্দা আমি তো বাধ্য করে আনুগত্য নিতে পারতাম কিন্তু যদি বাধ্য করেই নিতাম তো পুরস্কার দেব কেন তাইলে আর পুরস্কার দেব কেন

আজ এটা হাসরের মাঠ আজ আমি মাফ করার দিন না আজ হাসরের মাঠ বিচার করার দিন আজ আমি বিচার করবো এবং জিন দিয়া আমি আল্লাহ আজকে পূর্ণ করবো জাহান্নাম পুরা করবো আজ আমি মাফ করবো না আজ আমি বিচার করবো মাফ করতে চাইছিলাম দুনিয়ায় আমি হাজার বার বলছিলাম কত মৌলভি কত ওয়াইস কত হুজুর কত ইমাম কত বক্তা কত আলেম কত পীর কত বুজুর্গ কত হাজারি করছে জেরে আল্লাহর বান্দা মাফ চাও মাফ চাও মাফ চাও তও বা করো তও বা করো তুমি বেটকি দিয়া উড়াই দিছো আরে তো হুজুররা কত কথা কয় হ্যাঁ তার কথা শুনে কে না দরকার কি আমি শুনবো বাতে না খাইবেন সুবিধা কি আপনি বেশি কি খাইয়ে উল্টাইলেছেন কাঙ্গাসার তেলাফিয়া আর কি তা আমরা জানি না আপনি কি দুনিয়া বেশি ভোগ করে ফেলছেন না ফরমান এই যুবক কি বেশি দেখে ফেলছ পরের নর্ত কি দেখো মোবাইলের উলঙ্গ ছবি দেখো ওই তোমার মা এই বেটা বেহায়া ছেলে বেটা যে নারীকে মোবাইলে উলঙ্গ ছবি দেখো ও তোর মা বেটা ও তোর বোন তোর মাকে এমন উলঙ্গ কেউ দেখুক একটা নির্লজ্জ বেহায়া বল এখন দাঁড়ায় বল বেটা তোর মাকে দেখু কুলঙ্গ তোর বোনকে দেখুক বিবস্ত্র তোর মেয়েকে কেউ উলঙ্গ দেখুক তুমি কেন অন্যের মা দেখো সে কি কারো মা না সে কি কারো বোন না সে কি কারো মেয়ে না ও কি কারো ফুফি না ও কি কারো খালা না তোমার ইজ্জতের উপরে হাত বক তোমার ঘরের সম্ভবের উপরে অনেক নাফর আছে এমন যে মূলত এমন নিকৃষ্ট যে যার ভিতরে এমন মানসিকতা যে আমার বোনের সাথেও যদি কেউ হারাম সম্পর্ক করে আমার আপত্তি নাই কারণ তুই তো মানুষ না তুই তো জানোয়ার মূলত ঝামুয়ার যদি ইনসানের শেষ রক্ত থাকতো মানুষের রক্ত যদি এক ফোটা শেষ থাকতো তো নিজের বিবেকে বাঁচত এটুকু বিবেক যদি কারো না বাঁচে তো তোর শরীরে মানুষের শেষ রক্ত নাই তোর গায়ে রত নাই বেটা তাল্লা বলেন বান্দা আজামি আমি ছাড়বো না আমি তো অবা করতে মাফ করতে চাইছিলাম বান্দা আমি দুনিয়া লক্ষ্যবার বলছি যে বান্দা নব্বই বছরের গুণা হায়াত থাকতে যদি মাফ চাও আমি আল্লাহ নব্বই বছরের গুণা একসাথে মাফ করে দেব। আল্লাহ বলছে হায়াত থাকতে যদি তওবা করতা আমি আসমান সমান গুণা মাফ করে দিতে রাজি আমি সাগরের ঢেউ পরিমাণ গুণা মাফ করে দিতে রাজি আমি আল্লাহ হিমালয় পর্বতের সমান গুণা মাফ করে দিতে রাজি তো বান্দা বান্দা তুমি চাইলে আমি মাফ করবো তো কিন্তু এটা দুনিয়ার হায়াতে মাফ করব ইন আতাইতানি লাইলান আল্লা বলে বান্দা গুনা নিয়ে যদি তুমি রাত গভীরে আমার কাছে আসো আমি নিয়ে রাত গভীরেই তোমার কাছে তুমি যদি দিনে আসো আমি দিনেই আসবো তুমি বান্দা আসবা গুনা নিয়ে আমি রব আসবো রহমত তুমি আসবা এক বিগত আমি আল্লাহ আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি আসবো দুই হাত তুমি আসবে হাঁটতে হাঁটতে আমি রব মাক ফেরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে আজ দেবো মাফিনী কিন্তু বান্দা আজ আখেরাত হাসরের মাঠ আজ আমি রাহমান না আজ আমি রাহিম না আজ আমি জব্বার আজ আমি কাহার আসরের মাঠে আমি আজিজ আমি জুন আজকে আমি প্রবল প্রতাপান্বিত প্রচন্ড রাগান্বিত আজকে আমি জুন তিকাম প্রতিশোধ গ্রহণকারী আজকে আমি শাদিদুলহ কঠিন শাস্তিদাতা আজকে আমি সারিয়াউলে হিসাব বড় দ্রুত হিসাব গ্রহণকারী ফায়াউমা ইদিল্লা ইয়োহাদ আদা বাহু আহাদ আল্লাহ বলে বান্দা হাসনের ময়দানে বান্দা তোরে আমি এমন শাস্তি দেব রে বান্দা সবাই মিলে কেউ তুকে এমন শাস্তি দেয় নাই আমার রহমত যেমন দেখছিলাম অনেক দিন আজ আমার শাস্তি দেখবা তুমি মায়া করছিলাম তো আমি ষাট বছর কত রাত গেলো একটা সেজ দাও নাই আমি এক বেলার ঘুম বন্ধ করি নাই তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটি বছরে দিন। ফজর এল নামাজ পর নাই না ফরমান তারপরও যখনই ঘুম থেকে উঠতে চেয়েছ আমি আল্লাহ দুই চোখে আমি খুলে দিয়েছি তোমার ঘুম ভাঙ্গায় দিছি, আমি তো নারাজ হই নাই আমি তো নারাজ হই নাই আল্লাহ হুইয়া তাওফাল আমুসা হেইনা মাউন্তিহা ওল্লাতিলম্ত মুৎফি মানামিহা মৃত্যুর সময় আল্লাহ বলেন যেভাবে রুহু শরীর থেকে আলাদা হয় প্রত্যেকবারের ঘুমের সময়ও খুদার কসম আল্লাহ কোরআনে বলে প্রতিবার ঘুমে মানুষের রুহু আমি আল্লাহ দেহ থেকে আলাদা করে ফেলি মৃত্যুর দিন যেমনি আর রুহু ফেরত দেই না ঘুমের রুহুটাও আমি চাইলে ইচ্ছা করলে আর ফেরত না দিয়ে রাখতে পারি আমি প্রতিবার ফিরাই দেই এভাবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি প্রত্যেকবারে রুহুটা ফেরত দেই ফেরত দেই কিন্তু একদিন এমন নেওয়া নেব রে বান্দা আর কোনদিন আমি ফেরত দেব না আর না আর না চলো ভাই আসলে নিয়ম মাফিক বক্তা ওয়াইজ যেমনি সুন্দর করে এক গেছে এক আমি আমি এই দকের বক্তা এ নাই এই যে নাউলা জাউলা বললাম তাকে আমি আমার আবেগ যে কথাটা বুঝাইতে চাই না আলহামদুলিল্লাহ কি পরিমাণ নৌজান মুসলমানের সন্তান প্রিয় ভাই বাবা দৌড়ায় আসছেন মাসা আল্লাহ এটা যেন শুধুমাত্র এটুকুর বিশ্লেষণ না হয় যে কোন বক্তার জনপ্রিয় খোদার কসম এর দ্বারা কোনো লাভ হবে না না আমার না আপনাদের